যিনি ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, তিনি বৃন্দাবন ছেড়ে এক পাও এই দিক ওই দিক হন না। বৃন্দাবন পাদরেক নমে ত্যাজ্যম, বৃন্দাবন ছেড়ে তিনি তো এক পাও এই দিক ওই দিক হন না। তাহলে মথুরায় গেলেন যে, শাস্ত্রে বললেন তিনি ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ নয়, তিনি যশোদানন্দন কৃষ্ণ নয়, তাহলে তিনি কে? বললেন তিনি হলেন বৈকুণ্ঠপতি, তিনি গোলকপতি না। কেন? শাস্ত্রে বললেন গোলকপতি কাউকে কখনো সংহার করেন না। গোলকপতি প্রেম মাধুর্য দান করে জীবকে, কোনোদিনও জীবের প্রাণহানি বা সংহার ভগবান করেন না। এমনকি তিনি বৃন্দাবন ছেড়ে কোথাও যানও না, মাধুর্যের ভূমি ছেড়ে। এখানে একটা দার্শনিক প্রমাণ, ভক্তবৎসল ভগবানের প্রবোধানন্দ সরস্বতীপাদ রচনা করলেন। সেই যে রাত, এটা মন দিয়ে শোনার বিষয়। আমরা ভাগবত প্রসঙ্গ আজকে শেষ দিনে, প্রথম দিনে বেশি বর্ধিত করব না, কিন্তু এই বিষয়টা একটু মাথার মধ্যে সকলে সেট করে নেবে, ভালো করে রেকর্ড করে নেবে। রেকর্ডের সুইচটা সকলে টিপিয়ে নাও, অন্য দিক থেকে মুখটা স্পিকারগুলো সরিয়ে, মানে অন্য কারো কথা না শুনে এখন এটা মাথার মধ্যে একটু রেকর্ড করে নাও। কেন এই মাধুর্যটা জানতে হয় আমাদেরকে। সেই রাত্রি কোন দিন? ভাদ্র মাস, কৃষ্ণপক্ষ, অষ্টমী তিথি, মধ্যরাত। যেই দিন ভগবান কৃষ্ণচন্দ্র আবির্ভাব হলেন কংসের কারাগার মধ্যে। কংসের কারাগারে ভগবান কি রূপে আবির্ভাব হয়েছিলেন? কেউ শোনোনি না দেখোনি নাকি? নারায়ণ রূপে। কিন্তু আমরা জানি কৃষ্ণ তো গোলকপতি, তিনি তো চতুর্ভুজ না। চতুর্ভুজকে চতুর্ভুজ হলেন বৈকুণ্ঠপতি, নারায়ণ হলেন চতুর্ভুজ, কিন্তু কৃষ্ণ হলেন দ্বিভুজ, যিনি মুরলীধারী, যার বেণু মাধুর্য রয়েছে। কিন্তু আমরা শুনেছি কংসের কারাগারের মধ্যে চতুর্ভুজ রূপে ভগবান আবির্ভাব হয়েছিলেন। দিব্য জ্যোতিরূপে ওই বসুদেবের হৃদয়ে প্রবেশ করে সেই জ্যোতি আবার দেবকীর গর্ভের মধ্যে প্রকাশ হয়েছিল। সেই জ্যোতির প্রকাশই ভগবানের আবির্ভাব হয়েছিল কংসের কারাগারে। প্রথম পয়েন্ট এখানে সেট করে নাও যে তিনি হলেন বৈকুণ্ঠপতি নারায়ণ, অর্থাৎ দেবকীর গর্ভ আলো করে যিনি এলেন তিনি হলেন বৈকুণ্ঠপতি নারায়ণ। আবির্ভাব হয়ে তিনি সংবাদ দিয়ে দিলেন, আমাকে এই মথুরা প্রদেশ ত্যাগ করে যমুনার ওপারে নন্দমহলে নন্দ বাবার ঘরে নিয়ে গিয়ে রেখে আসো। তাই জন্য আমরা জানি বসুদেব মাথায় করে যমুনা পার করে নিয়ে চলে গেছিল সেই গোকুলে নন্দভবনে। এইবার দ্বিতীয় পর্যায়, এইদিকে সেই রাত্রে প্রসব যন্ত্রণায় জ্বলছেন মা নন্দরানীও, অর্থাৎ যশোদারও প্রসব ব্যথা। যশোদার গর্ভ থেকে কে জন্ম নিলেন? আমরা শুনেছি যশোদার গর্ভ থেকে আবির্ভাব হয়েছেন যোগমায়া, তাই না? কিন্তু সেই ঝড় ঝড়ের রাত্রিতে যিনি প্রসব দানকারী দাইমা থাকেন তিনিও ঘুমিয়ে গেছেন, কেউ জানলেন না। সেই দিন যশোদার দুইটি সন্তান হলো, এক অংশে যোগমায়া আর সঙ্গে একটি পুত্র গোলক বিহারী ভগবান কৃষ্ণ জন্ম নিলেন। সেই দিন যশোদার দুইটি সন্তান হয়েছে, একটি কন্যা আর একটি পুত্র। ঝড় জলের রাত্রির অন্ধকারের মধ্যে ভগবান বসুদেবকে নিয়ে, বসুদেব যখন ভগবানকে নিয়ে পেরিয়ে এলেন, সেই ঝড় জলের রাত্রির মধ্যে তিনি দেখতে পেলেন না। যশোদার পাশে নিজের সন্তানকে রেখে অন্ধকারের মধ্যে তার পাশ থেকে দেখে শুনে একটি সন্তান কোনো মতন বুঝে নিয়ে তুলে নিলেন সেই কন্যা সন্তানকে। এটা ভগবানের সেই দিন মায়া ছিল। আর যশোদার পাশে যে তার পুত্রকে রাখলো, আর যশোদার যে আরেকটি পুত্র ছিল, এই সেই রাত্রে দুই পুত্র একাকৃতি হয়ে গেছিল। সেই বৈকুণ্ঠপতি ভগবান আর গোলকপতি ভগবান এক অংশে বিভক্ত যুক্ত হয়ে গেছেন। যখন যখন সংহার অসুর বিনাশের পর্ব এসেছে, তখন তখন ভগবান ভিতর থেকে ওই বৈকুণ্ঠপতির রূপকে বের করেছে, চক্র বের করেছেন, সংহারক মূর্তি ধরেছেন। আর যখন যখন প্রেম দান করার প্রয়োজন হয়েছেন তখন তিনি গোলকপতি রূপে প্রকাশ হয়েছেন। একই অংশে ভগবানের মধ্যে দুই স্বরূপ সেখানে যুক্ত আছে। কেন? গোলকপতি কাউকে মারেন না, তিনি মাধুর্য দানকারী, প্রেম দানকারী। কিন্তু আমরা দেখেছি কৃষ্ণ অসুর সংহার করেছেন, অসুরদেরকে মেরেছেন, অনেক জীবদেরকে, আসুরিক জীবদেরকে হত্যা করেছেন। বলেন এটা কৃষ্ণ না, এটা সেই বৈকুণ্ঠপতি যিনি গোলকপতি। তার মধ্যে এই চারটি মাধুর্য, তিনি এই চারটি কাজ করলেন: নাম মাধুর্য, রূপ মাধুর্য, প্রেম মাধুর্য আর এই বেণু মাধুর্য। আর সংহারক মূর্তিতে তিনি বৈকুণ্ঠপতি। ভিতর থেকে তখন সেই বৈকুণ্ঠপতির স্বরূপ প্রকাশিত হয়ে তিনি সংহার করতেন। এই জন্য একটা জিনিস আপনারা শুনবেন, কেননা ভাগবত সপ্তাহ তো আপনাদের এই অত্র অঞ্চলে অনেক হয়। যখন কৃষ্ণকে নিয়ে যেতে মথুরা থেকে কে এসেছিল? অক্রূর। অক্রূরের রথে চড়ে যখন ভগবান যাচ্ছিলেন, অক্রূরের নিয়ম ছিল কি, তিনি ত্রিসন্ধ্যা স্নান করতেন। স্নান করার জন্য ওই মধ্যাহ্নকালে যখন যমুনার ঘাটে দাঁড়িয়েছে, তখন মধ্যাহ্নকালে যমুনার ঘাটে দাঁড়িয়ে ভগবানকে রথে রেখে, বলরাম দাদাকে জলে রেখে যখন জলে ডুব দিয়েছে, অক্রূর কি দেখেছিল? জলের মধ্যেও সেই কৃষ্ণ।
সঙ্গে সঙ্গে জল থেকে উঠে রথে তাকিয়ে দেখছে সেখানেও কৃষ্ণ বলরাম। জলে ডুব দিয়েছেন, দেখছেন দাদা বলরামের কোলে মাথা দিয়ে কৃষ্ণ শুয়ে আছেন। আবার উঠে দেখছেন না, যিনি রথে থাকার তিনি তো রথে আছেন, তাহলে জলের মধ্যে কে? আবার ডুব দিয়েছেন, এবার আর বলরাম নেই, এবার বলরাম দাদাই সংকর্ষণ স্বরূপে অনন্ত নাগ হয়েছে। কৃষ্ণ নেই, কৃষ্ণ নারায়ণ স্বরূপ ধারণ করেছেন। তখন অক্রূরের মনে ভয় ছিল যে আমি কংসের কাছে নিয়ে যাচ্ছি, হায় হায় কৃষ্ণ আর বলরামকে বুঝি এই কংস মেরেই ফেলবে। কিন্তু যখন অক্রূরের ঘাটে অক্রূর এইরূপ দর্শন করলেন, অক্রূর বুঝে গেলেন না, আমি কৃষ্ণ বলরামকে না, আমি সঙ্গে করে কংসের কালকে নিয়ে যাচ্ছি, কোনো চিন্তা নেই। বললো এখানে এইরূপ কেন দর্শন হলো? কেননা শাস্ত্র বলছে অক্রূর ঘাটের যে সীমানা, ওটাই হলো ব্রজের শেষ সীমানা। এরপরে মথুরার এরিয়া শুরু হয়ে যাবে, ওর পরে আর আমাদের ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ যাবে না, তিনি এই পারে রইলেন। ওই পারে কে গেলেন? ওই পারে গেলেন এই মথুরাধীশ কৃষ্ণ হয়ে গেলেন তিনি। তিনি তাকে যেই যে যমুনার জলে দেখলেন, তিনি ওই যমুনাতেই ওইখানেই তিনি লুকিয়ে রইলেন, আর ওই পারটাতে গেলেন না। কেন? তিনি ব্রজে ছেড়ে কোনো জায়গায় কখনো যান না। এটা তার মাধুর্য। তিনি যেই স্থানকে ধন্য করে এসেছেন, যেমন আমাদের কলিযুগ পাবন অবতার শ্রী গৌর সুন্দর। হুম, আমরা কি শুনেছি, গৌর সুন্দর আমাদের সন্ন্যাস নিয়ে চলে গেছেন না? কিন্তু এই কথা যদি কেউ বিষ্ণুপ্রিয়াকে বলতো, আর বিষ্ণুপ্রিয়া তো ছেড়ে দাও, সিদ্ধ চৈতন্য বাবাকে মহাপ্রভুর বিরহের গীত গাইছে, নদিয়া ছাড়িয়া গেলা গৌরাঙ্গ সুন্দর। একদম বাবাজি খেপে গিয়ে লাঠি নিয়ে আচ্ছা হারে পিটিয়েছে। কি বললে? নদিয়া ছাড়িয়া গেলা গৌরাঙ্গ সুন্দর, অসম্ভব। যিনি নদিয়া বিহারী তিনি নদিয়া ছেড়ে কোথাও যান না, তিনি নিত্যই নদিয়াতেই বিরাজিত। তেমন আমাদের ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, তিনি ব্রজ ছেড়ে কোথাও যান না। গেল গেল তার ওই বৈকুণ্ঠের অংশটা, সেটা চলে গেছে মথুরায়, আর কৃষ্ণ ব্রজেই রয়ে গেছে।